সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর মানে সকাল সকাল তোমাদেরকে বলি, আমার কিন্তু খুব সর্দি সর্দি খুবই সর্দি করেছে। তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা তো জানোই যে আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আমার কিন্তু ভালোই সর্দিটা করে গেছে, তাই আজকে বেলাতেই উঠেছি। আর আজকে যেহেতু সানডে, তাই বেলাতেই তো রান্না হয় আমাদের রবিবার দিনে। তো দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে এটা হচ্ছে মুসুর ডাল দিয়ে, এতে পালং শাকের পাতা রয়েছে, মটরশুঁটি রয়েছে, আর হয়েছে হচ্ছে বিনস। তো এটা দিয়ে একটা স্যুপ হচ্ছে। এটা কিন্তু আমার ছেলের সকালের ব্রেকফাস্ট। তো ওকে এই গরম ভাত আর আলু ভাতে তার সাথে এইটা দেবো। তো ওকে আমি একই জিনিস দিই না, মাঝে মধ্যে এটা ওটা করে দিই। আর এদিকে দেখো স্যুপটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো শীতকালীন যে কোনো সবজি দিয়েই স্যুপটা বানানো যায়। তো দেখো এদিকে আমি আমাদের চা খাওয়াও কিন্তু হয়ে গেছে সকালবেলা। আর আলু কেটে নিয়েছি মাংসের জন্য, আজকে যেহেতু রবিবার সেহেতু মাংস তো হবেই। আর এদিকে মাংসের জন্য আলুটা আমি ভেজে নেবো, আর ভাতটা কিন্তু আমার হচ্ছে। আর ভাতের মধ্যেই আলু ভাতে দিয়ে দিয়েছি, ওকে খাওয়াবো যখন তো বের করে মেখে নেবো। আর আমরা কিন্তু সকালে ভাত খাবো না, মানে ভাত খাই না আর কি, সকালে আমরা মুড়ি বা এটা কিছু খাই। এই দেখো মাংসের জন্য আলু ভাজতে বসিয়ে দিয়েছি। আর আমার কিন্তু প্রচণ্ড সর্দি করেছে, খুব হাঁচি হচ্ছে, জানি না এমনি এমনি কমবে কি না। আর এই দেখো আমার ছেলে এদিকে খেলা করছে, ওকে কিন্তু টিফিন ফিফিন খাইয়ে দিয়েছি, পরিষ্কার করিয়ে দিয়েছি, দিতে ও এখানে হচ্ছে এখন খেলা করছে। আর আমি এদিকে তো বিছানা পাট গুছোবো এবার। আর এই দেখো আমার কিন্তু রান্না বান্নার কাজ মোটামুটি রান্নাঘরের কাজ এই পর্যন্ত হয়ে রয়েছে। আমরা যেহেতু টিফিন ফিফিন খাওয়া দাওয়া সব করেছি, তার জন্য এইটুকুই হয়ে রয়েছে। আর এদিকে মাংসটাকে ধুয়েও আমি ভালো করে পরিষ্কার করে এদিকে রেখে দিয়েছি। ভাত হয়ে গেছে, আজকে সেরকম কিছুই রান্না হবে না, ভাত আর মাংস হবে আর একটু স্যালাড করব। তো আমাদের টিফিনও রেডি করা আছে, টিফিনটা খাবো। আর ওকে খাইয়ে দিয়েছি। তো আমাদের সব কিছু দেখো হয়ে গেছে কিন্তু, খাওয়া দাওয়া মোটামুটি সব কিছু হয়ে গেছে। আর এই যে এখানে আমি বিছানাটা গুছোতে চলে এসেছি। বিছানা ফিছানা গুছিয়ে নিয়ে ঘর দোরটা একটু পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু ইয়ে করব, কি বলে ওই মাংসটা রান্না করব। মাংসর মশলাও করা নেই, ওই শুধু রসুনটাই ছাড়ানো রয়েছে। আর আমি একটু আজকে এই ধীরে ধীরেই কাজ করছি। সেই কপালটা না টিপ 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 করছে, কেমন যেমন সর্দি করলে একটা হয়, আর একটা অস্বস্তি সর্দি করলে, তাই না? সেই হাঁচি হচ্ছে সব সময়, একটা ভালো লাগছে না। তো যাই হোক, আজকে যেহেতু সানডে, তাই আমাদের একটু বেলা বেলাই সব কিছু হয়। আমি উঠেছি আজকে বেলায়, মানে আটটার সময় আমি উঠেছি। তো দেখো আমি ঘরের যা কিছু জিনিসপত্র এখন তো এই এটা ওটা সেটা হবেই, মানে এই কী বলে ওই চাদর টাদর সেগুলোকেই <clears throat> রাত্রিবেলা তো সব ওই সোফাতেই জড়ো করে রাখা হয়। তো আমি এখন ভালো করে একটু গুছিয়ে গাছিয়ে রেখে দিই। দেখো আমি এখন ঘরদোর গুছিয়ে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আমার ঘরদোর গোছানোর কাজ, টিফিন খাওয়া সব কিছু কমপ্লিট কিন্তু করে এসে তো আমি এদিকে মাংসর জন্য মশলাপাতি করবো। এবার পেঁয়াজটা কেটে নিয়ে আগে, মাংসটা ধুয়ে রাখাই ছিল, আর ভাত তো হয়েই গেছে তোমরা দেখেছো। আর এদিকে আমি মাংসর জন্য মশলাটা এবার রেডি করে নেবো। আর রসুনটা কিন্তু আমার হাজব্যান্ড ছাড়িয়ে দেয় প্রত্যেকবারেই, মানে যখনই আমাদের মাংস মাংস রান্না হয় ও কিন্তু রসুন ছাড়িয়ে দেয় আমাকে, ওটা আমাকে ছাড়াতে হয় না। রসুন পেঁয়াজও ছাড়িয়ে দেয়, আমি শুধুমাত্র মশলাটাই মিক্সিতে করে নেব, হয়ে যাবে। তো দেখো মশলাটা করে নিয়ে মাংসটা ম্যারিনেট করে নেবো। আবার আমাদের আলাদা মাংস হবে, আমার ছেলের জন্য কিন্তু আলাদা রকম মাংস হবে। শুধু মাংস আর ভাত মানে যে ওই তাড়াতাড়ি হয়ে গেল তা কিন্তু হয় না, আমাদের একদিকে হবে, ওর একদিকে হবে। ও যেহেতু বেশি তেল ঝাল মশলা ওকে খাওয়াই না, ও যেহেতু ছোটো, তার জন্য ওর একটু স্টু করে দিই আমি। তো আমাদের দেখো মাংস এদিকে চাপাবো বলে তার জন্য কড়ার মধ্যে তেল নিয়ে নিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিয়ে তেলটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা দেবো, আর একটা শুকনো লঙ্কা আর জিরে, এই ফোড়ন আমি দিই। আর তোমরা কে কী কে কী রকমভাবে মাংস রান্না করো বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। জানো তো মাংস অনেকে অনেক রকমভাবে রান্না করে, আর এক একটা মাংসর রেসিপিও আমি দেখেছি খুব সুন্দর লাগে, কিন্তু আমি না এই এই একই রকমভাবেই মাংস করি, মানে করতে পারি, অন্য রকম অন্য কোনো পদ্ধতিতে মাংস আমি রান্না খুব একটা করতে পারি না। তোমরা কে কীরকমভাবে মাংস রান্না করো তো আমাকেও একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ আমিও কিন্তু ট্রাই করব। তো মাংস অন্যরকমভাবে খেতেও ভালো লাগে, একই রকমভাবে মাংস খেতে তো সবসময় ভালো লাগে না, কিন্তু আমি এইভাবেই করতে পারি, তো তার জন্য এইভাবেই করি। তো দেখো এই যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর একটু শুকনো লঙ্কা দেবো আর গোটা জিরে ফোড়ন দেবো। আমি এই মশলাগুলো দিয়েই করি। আজকে সকাল থেকে মানে বেলা করে উঠি বলে, রবিবারে আমরা বেলা করেই সবাই উঠি, তো রবিবারে বেলা করে উঠি মানেই সব কাজ বেলা বেলা হয় একটু। আর হ্যাঁ খাওয়া যখন আমরা খে খাই একটা দেড়টার সময় তখন সব কিছু হয়ে যায়, কিন্তু তাও একটা তাড়াহুড়োর মধ্যে থাকে। যেহেতু আমি সকালবেলা রান্না করে অভ্যস্ত, তার জন্য বেলাতে রান্না করা মানেই আমার যেন মনে হয় যেন সেই তাড়াহুড়ো লেগে যায় একটা।
তাই না? যার যখন রান্না করে অভ্যেস আর কি, অনেকেরাই তো বেলায় রান্না করে, তাদের ঠিক আছে। কিন্তু আমি দেখো রান্না বান্না করে তারপরে রান্না বান্না করতে করতে আমার ছেলেকে স্নান করাতে হবে, আমি করব, ঘরদোর ঝাঁট দেবো, এইসবও তো কাজ আছে। আর আমার যেহেতু সকালে রান্না মিটে যায়, তার জন্য আমি বেলায় এইগুলো করি, মানে অন্য কোনো কাজ থাকে না, করে করে একটা অভ্যেস হয়ে গেছে, তার জন্য মনে হয় যেন কত কিছু মানে একটা তাড়াহুড়ো লেগে যায়। তো দেখো আমি কিন্তু মাংসটাকে এখানে কষাতে বসিয়ে দিয়েছি। আর এটা এটা হচ্ছে এই বড় কড়াইটাতে আমাদের জন্য মাংস হচ্ছে। আর এই দেখো রান্না করব যখন তখনই কিন্তু ও মানে আমার ছেলে আমার কোলে উঠবে, ও দেখবে আর কি, যে একটু কোলে নাও, দেখি নাড়ো এবার, এরকম বলে ও। তো দেখো কোলে উঠে পড়েছি, কিন্তু কোলে নিয়ে রান্না করতে না একটু অসুবিধে, তাও একটু আধটু নিয়ে ওকে কোলে, ও তো দেখবে, দেখ মানে ইচ্ছা করে ছোটোদের যেমন হয়, কিন্তু এই যে গরম তো ছিটকে ছাটকে যদি পড়ে তার জন্য একটু ভয়ও লাগে। তো যাই হোক ও ওই দিকটায় খেলছিল, আবার ওদিকেই চলে যাবে ও। এই দেখো চিকেন কষা থেকে আমার কিন্তু তেল ছেড়ে এসেছে। তো এর মধ্যে এবার আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে এবার একটু জল দিয়ে হালকা করে ঢাকা চাপা দিয়ে দেবো, হয়ে যাবে। আর ওদিকে কিন্তু আমি মাংস চাপিয়ে দিয়েছি, দিয়ে আমার ছেলের স্নান কিন্তু কমপ্লিটের মধ্যে আমি কিন্তু মাংসগুলো চাপিয়ে দিয়ে ওকে আগে আগে স্নান করিয়ে দিয়েছি, যেহেতু বারোটা বাজে। আর আমি এদিকে ভাবছি যে তাহলে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, তো আগে আমি ঘরটা ঝাড় দিয়ে দিই, ঘর দোরটা। কাকিমা সকালে কিন্তু ঝাড় দিয়ে মুছে যায়, কিন্তু তারপরেও পায়ে পায়ে তো ধুলো হয়, তাই বেলায় একবার আমি ঝাড় টাড় দিয়ে দিই। আর এই দেখো এই ছোটো কড়াইটার মধ্যে আমার ছেলের জন্য হচ্ছে, আর ওই বড় কড়াইটাতে তো আমাদের হচ্ছেই। আর বেসিনে যে কটা বাসন ছিল সেগুলো আমি ধুয়ে মেজে পরিষ্কার করে রেখেছি। আর এই দেখো আমাদের চিকেনের লাল লাল ঝোল তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই দেখো এতে একটু শসা আর পাতিলেবু কেটে রেখে দিয়েছি। মাংস দিয়ে একটু পাতিলেবু চিপড়ে খেলে ভালো লাগে না? আমাদের তো ভালো লাগে, আর আমরা সবাই ভালোবাসি মানে মাংসর মধ্যে একটু লেবু চিপে খেতে। তো চলো আমার বকবক আজকের মতো এইটুকুই, তোমাদেরকে আমি সারাদিনের মধ্যে এইটুকুই দেখাতে পারলুম, কারণ আমার বিকালবেলা কোনো কাজ নেই। রবিবার দিনে আমাদের যেই মাংস ফাংস করা হয় সেগুলো সব রয়ে যায়, যেহেতু অনেকটা বেলায় রান্না হয়, তো তার জন্য আমার বিকালবেলার দিকে খুব একটা কিছু কাজ থাকে না। যেটুকু যা কাজ ওই আমার ছেলের খাবার দাবার করা, এইসব টুকটাক কাজ থাকে। তো চলো আমার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। আমার ভিডিওগুলো তোমরা একটু লাইক করো, সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।